প্রিয় দর্শক বন্ধুরা, এই সব থেকে বড় মিষ্টির বাজারে এত পরিমাণ লোক যে মনে হচ্ছিল মিজানুর রহমান আজহারি আসছে এখানে। দেখতে থাকুন সবাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের বাংলাদেশের সব থেকে বড় মিষ্টির বাজার দেখাবো আজকে। তো চলুন দেখে আসি। এত পরিমাণ ভিড় ছিল মিষ্টির বাজারে। বাংলাদেশের সব থেকে বৃহত্তম, সব থেকে বড় মিষ্টির বাজার হচ্ছে এটা। এত পরিমাণ ভিড় যে পাও রাখার মতো জায়গা পাওয়া যাচ্ছিল না। আমার ক্যামেরাম্যান তো ক্যামেরা করতে যেয়ে পড়েই যাচ্ছিল পড়ায়। এত পরিমাণ ভিড়, ক্যামেরাম্যান পাও রাখতে পারছিল না। দেখুন, খালি মিষ্টি আর মিষ্টি, প্রচুর লোক, অনেক মিষ্টি। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে থাকুন বাংলাদেশের সব থেকে বৃহত্তম বড় মিষ্টির বাজার। সবাই মিষ্টির বাজারে আসবেন, মিষ্টি খেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশাল মিষ্টির বাজার, এত বড় মিষ্টির বাজার হয়তো আগে কখনো হয়নি বাংলাদেশে। সবচেয়ে বড় মিষ্টির বাজার এটা। এত পরিমাণ ভিড় যে আমিও পা রাখতে পারছিলাম না, আমার ক্যামেরাম্যানও পা রাখতে পারছিল না। প্রায় বহুত কষ্টে ভিডিও করে দেখানোর জন্য শুধুমাত্র আপনাদেরকে। বহুত কষ্ট করে আমার ক্যামেরাম্যান ভিডিও করছে। দেখুন কত সুন্দর সুন্দর মিষ্টি, দেখলেই খালি খাইতে মন চায়। দেখুন কত মিষ্টি, মিষ্টি আর মিষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে থাকুন মিষ্টির দোকান। প্রিয় দর্শক বন্ধুরা, এত পরিমাণে ভিড় যে আমি কথা বলতে পারছি না। তো সবাই দেখতে থাকুন আর উপভোগ করুন। আর এখানে সবাই আসবেন, মিষ্টির বাজারে মিষ্টি খেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাইকে দাওয়াত রইল বাংলাদেশের সব থেকে বড় মিষ্টির বাজারে। দেখুন খালি মিষ্টি আর মিষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, আর কথা বলতে পারছি না, আপনারা দেখতে থাকুন মিষ্টির বাজার, শেষ পর্যন্ত উপভোগ করবেন ইনশাআল্লাহ। খালি মিষ্টি আর মিষ্টি, মিষ্টি আর মিষ্টি।
বলছি তো একটু পরে আসতেছি আমি।
আরো অনেক দূর ছিল মিষ্টির বাজার, লাস্ট পর্যন্ত ভিডিও করার সুযোগ হয়নি, একটু জরুরি কাজের জন্য চলে আসতে হয়েছিল। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আসবেন, মিষ্টি খেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুজুর হুজুর এক বিদায় দিয়ে আমি আসতেছি। কি করছ, কিছু শোনা যায় না কারিতে।
এই যে ইউটিউবার চলে যাবে, আমি আসতেছি। আচ্ছা। হ্যালো, রাস্তার পর দাঁড়া যাচ্ছি। মারা গেছে।
কম টম কত হবে নি ভাই? 3 কেজি নেবো।
গোল্লা কত?
না।
আপনারাই ভালো ছিল।